তোমাকে যদি বলা হয় 2700-এর মোট উৎপাদকের সংখ্যা কত, সময় মাত্র 10 সেকেন্ড। দেখো তো ভিডিওটি পজ করে পারো কিনা। যদি পারো তাহলে ভিডিওটি একটা লাইক দিয়ে চলে যাও, আর যদি না পারো তাহলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। দেখো এখানে অঙ্কটা কী দেওয়া আছে, 2160-এর মোট উৎপাদকের সংখ্যা কত হবে তোমাকে নির্ণয় করতে হবে। তোমরা কিভাবে করবে দেখো, 2160-কে আমরা লিখতে পারি কত না 216 গুণ 10। এবার দেখো 216 মানে কত জানি আমরা না 6-এর কিউব, আবার 10 মানে কত 2 গুণ 5। এবার দেখো 6টাকে আমরা লিখতে পারি কত 2 গুণ 3, তার ঘাতে যেমন 3 ছিল লিখে নাও, এখানে 2 ইন্টু 5 যেমন ছিল লিখে নাও। এবার দেখো 2-এর ঘাতে এখানে 3 আসছে আর এখানে 1 আসছে, তাহলে মোট করলে কত আসছে, 2টা দেখো 4 বার আসছে, 3টা 3 বারই ছিল এবং 5 একবার ছিল লিখে নাও। এবার দেখো মোট উৎপাদক কতগুলো আছে কী করে তোমরা বের করবে, দেখো 2-এর ঘাতে কত আছে না 4 আছে, তার সঙ্গে তোমরা কি করবে না 1 যোগ করে নেবে। এবার দেখো 3-এর ঘাতে কত আছে 3 আছে, তার সঙ্গে তোমরা কি করবে না 1 যোগ করে নেবে। এ দেখো 5-এর ঘাতে কিছু নেই মানে কত চলবে 1 আছে, তার সঙ্গে তোমরা কি করবে না 1 যোগ করে নেবে এবং এইগুলোকে গুণ করে নাও। তাহলে 4 আর 1 যোগ করলে কত আসে 5 আসে, 3 আর 1 4, 1 আর 1 যোগ করলে কত আসছে 2 আসে, তাহলে 5 4 20, 20 2 40, তাহলে মোট উৎপাদকের সংখ্যা কত হলো 40টি, যেটা তোমার আছে অপশান বি এর মধ্যে। তাহলে এই অঙ্কটা তোমরা যদি বুঝতে পারো তাহলে 10,500-এর মোট উৎপাদকের সংখ্যা কত হবে তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং এই জাতীয় নিত্য নতুন ভিডিও টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।